বাজেট অধিবেশন চলাকালীন আমরা দেখলাম যে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা স্বাধীন দায়িত্বপাত্র তিনি বাজেটে ফোর পার্সেন্ট দিয়ে ঘোষণা করলেন এই বছরই জানুয়ারি মাসে আরেকটা ফোর পার্সেন্ট দিয়ে ঘোষণা হয়েছিল এখন আমাদের বিয়ের পার্থক্য ধারণ হচ্ছে বত্রিশ শতাংশ এবং আমরা সবাই জানি যে আর কয়েকদিনের মধ্যে কেন্দ্র সরকারের পক্ষ থেকে আরও ফোর পার্সেন্ট দিয়ে ঘোষণা করা হবে এবং তাদের ফিফটি পার্সেন্ট হয়ে যাবে

প্রশ্নটা হলো যে রাজ্য সরকার এটা কেন করে করে যাচ্ছে আপনাদের সবাইকে জানতে হবে যে এই টাকাটা যেটা এই যে ডিএর না দেওয়ার ব্যাপারটা এটা একটা ক্যালকুলেটিভ বইতে তারা করছে এই টাকাটা না দিয়ে সেই টাকাটাকে বিভিন্নভাবে তথাকথিত উন্নয়নের নামে তারা রাস্তাঘাট করবে আর অন্য কিছু করবে এবং সেখান থেকে একটা পার্সেন্টেজ তৃণমূল নেতাদের পকেটে আসবে সেটা আমরা জানি দিয়ে দিলে তো সেটা পাওয়ার সম্ভাবনা নেই তাই এই সরকার কিন্তু এখন ক্যালকুলেটিভ হইতে এই কাজটা করছে যাই হোক আমরা যেটা বলবো যে সরকারের উচিত নির্বাচনে যাওয়ার আগে লোকসভা নির্বাচনের আগে একটা মিনিমাম দশ শতাংশ যদি ঘোষণা করে তাহলে মনে করবো এই সরকারের আন্তরিকতা আছে না হলে কিন্তু আমাদের রাজ্যের যারা কর্মচারী আছে শিক্ষক আছে শিক্ষাকর্মী আছে কিছু পেটুয়া আছে ছেড়ে দিন কিছু প্রসারভোগী শিক্ষক আছেন শিক্ষিকা আছেন বা শিক্ষাকর্মী আছেন তাদের কথা ছেড়িয়ে দিন তারা চাটুকারীরা করতে পছন্দ করে তারা নিরপেক্ষতার পক্ষেও তারা শিক্ষক হিসাবে নিজেদেরকে পরিচয় দেয় কিন্তু দলের আসে পরিণত হয়ে গেছে তাদের কথা ছেড়ে দিয়ে কিন্তু আমি বলছি যে আপামর শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যারা আছেন সরকারি কর্মচারী আছেন বা অধিকৃত সংস্থার কর্মচারী আছেন তারা কিন্তু বিষয়টা বুঝে দেবে নির্বাচনের সময় যতই ভয় দেখা যতই সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে না কেন তারা কিন্তু জবাব দিয়ে দেবে তাই আমরা সরকারের কাছে অনুরোধ করব। যে আপনারা নির্বাচনে যাওয়ার আগে ন্যূনতম ন্যূনতম দশ শতাংশ ডিএত ঘোষণা করুন তাহলে অসন্তোষ চাপা উঠবে বলে আমরা মনে করি এই অসন্তোষের আগুন খুব মুশকিল কারণ ফারাকটা এমন জায়গায় চলে গেছে বঞ্চলনা এমন জায়গায় চলে গেছে সেই ফারাক এই মুহূর্তে মেটানো সম্ভব নয় তো আমরা মনে করি যে টেন পার্সেন্ট দিয়ে দিলে কিছুটা স্বস্তি হয়তো ফিরে আসবে আমার নাম সফল মন্ডল সাধারণ সম্পাদক শিক্ষা শ